নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নভেম্বর মাস কেমন যাবে। তো নভেম্বরের রাশিফল নিয়ে আমরা চলে এলাম। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে, কারণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর মাস কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই নভেম্বর মাসে সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেক ভালো কিছু পরিবর্তন দেখতে পাবেন। সেটা অর্থ হোক, সেটা কর্ম হোক, সেটা আপনার স্বাস্থ্য হোক, আপনি যে কোনো ক্ষেত্র থেকেই লাভান্বিত কিন্তু এই মাসে হতে চলেছেন। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা আপনাদের জীবনে আনবে বিশাল আকার পরিবর্তন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য এবং বৈবাহিক ও পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের জন্য অনেকটাই ভালো কিছু দেবে। কখনো কখনো দেখবেন আরও বেটার অফ রেজাল্ট আসতে থাকবে। তবে ষোলোই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের ক্ষেত্রে তৃতীয় ঘরে গমন, যদিও তৃতীয় ঘরে রবির গমন খুব একটা ভালো খারাপ মিশ্রিত ফল দেয়, তবে ষোলোই নভেম্বরের পরে রবি কিন্তু চতুর্থ ঘরে বৃশ্চিকের ঘরে গমন করবে। এটা একটা দুর্বল অবস্থান হয়ে যাবে। তাই এই মাসটাই রবির কাছ থেকে খুব বেশি যে পজিটিভ কিছু আশা করবেন তা কিন্তু নয়। তবে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে এবং এই সময়ে মঙ্গল আপনাদের উপর একটা মিশ্র প্রভাবও ফেলবে। মঙ্গল কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ মিশ্রিত ফল আপনাকে দিতেই থাকবে। বুধও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বৃহস্পতি এই মাসে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে গমন করছে, যেটা আপনাদের নিজস্ব নক্ষত্রে থাকছে। তবে এগারোই নভেম্বর থেকে বৃহস্পতি গ্রহের এই পশ্চাৎমুখী অবস্থান দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির কাছ থেকে একটা পজিটিভ ফল এগুলো আশা করতে পারেন। অন্যদিকে শুক্রও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ ফল বয়ে আনবে, যেটা কিছু ক্ষেত্রে সহায়তা আপনাকে দেবে। এই মাসে গ্রহগত গোচরের ক্ষেত্রে যদি দেখি, সতর্কতা রাখবেন। পরিশ্রমের মাধ্যমে অনেক ভালো কিছু আপনি অর্জন করতে পারবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই মাসের প্রথম দিকটা শেষের দিকের থেকে যথেষ্ট ভালো ফল কিন্তু দেবে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মের দিক থেকে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের পেশাগত দিক থেকে একটা কর্তৃত্বকারী শুক্র গ্রহ এই মাসে সাধারণত পজিটিভ অবস্থানে থাকছে। এর ফলে আপনাদের পেশাগত জীবনে কোনো উল্লেখযোগ্য নেগেটিভ প্রভাব পড়বে না। দুই নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত শুক্র তৃতীয় ঘরে অর্থাৎ তার নিজস্ব রাশিতে, যেটা কাজের জন্য ভ্রমণের পক্ষ থেকে একটা অনুকূল অবস্থান। এই সময় কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তনের জায়গায় প্রচেষ্টা সফল হবে।
তবে ব্যবসা সম্পর্কিত ক্ষেত্রে গ্রহ বুধের অবস্থান তেইশ নভেম্বর পর্যন্ত পজিটিভ থাকছে। এক্ষেত্রে বলবো যে এই মাসটা ব্যবসায়িক সম্পর্কিত বিষয়ের জন্য অনুকূল হবে এবং চাকরি সম্পর্কিত বিষয়ের ক্ষেত্রে ভালো। আপনাদের চাকরিতে তাড়াহুড়ো করে পরিবর্তনটা এড়াতে হবে। যদিও আপনি সম্পূর্ণ নতুন ব্যবসায়িক প্রচেষ্টা শুরু নাও করতেই পারেন, তবুও আপনি পুরনো দায়িত্বগুলো অভিনব উপায়ে পুনর্নির্মাণ নির্মাণের সুযোগ কিন্তু পাবেন। অন্যভাবে বলতে গেলে মাসটা ব্যবসা যারা করছেন তাদের জন্য ভালো এবং আপনাদের কর্মক্ষেত্রে সম্ভবত ভালো কিছু ঘটবে। চলে আসবো অর্থ। অর্থের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এই নভেম্বর মাসটা আপনাদের লাভের দিক থেকে মাঝারি আর্থিক সাফল্য বয়ে আনতে চলেছে। লাভের পরিমাণও একটা মাঝারি জায়গা থাকছে। আপনি যে পরিশ্রম করেন বা যে পরিমাণ প্রচেষ্টায় বিনিয়োগ করেন তার ফল একই রকম। এক্ষেত্রে তেইশ নভেম্বর পর্যন্ত সময়টা স্থায়ী হচ্ছে এবং লাভ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি উভয় ক্ষেত্রেই আপনাদের অবশ্যই বলবো একটা পজিটিভ ফল আপনি দেখতে পাবেন। বুধের অবস্থার এক্ষেত্রে মাঝারি ফলাফলের ইন্ডিকেশন দিচ্ছে। আপনি যে পরিমাণ অর্থ উপার্জন করবেন সেটা সম্ভবত আপনার সঞ্চয়ের পরিমাণের সাথে একটা মিলে যাবে। আর সঞ্চয়ের ক্ষেত্রে কোনো বড় সমস্যা হবে না। তবে সঞ্চয়কে নিশ্চিত করার জন্য আপনাকে কিছুটা অর্থনৈতিক জায়গা নিতে হবে। যদি সেটা না হয় তাহলে শনির সপ্তম দৃষ্টি আপনাকে বাধা সৃষ্টি করার পাশাপাশি আপনার সঞ্চয় করা অর্থকে নষ্ট করবে। অন্যদিকে শনি আপনাদের আয়ের একটা উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে সহযোগিতা করবে। যদি আপনি আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করেন, অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকেন, সেটা ভালো হবে। আপনি ইতিমধ্যেই আপনার জমানো অর্থ রক্ষা করতে সক্ষম হবেন। ধন সম্পদের গ্রহ বৃহস্পতি, তার ভালো অবস্থান, অর্থ সম্পর্কিত সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। বৃহস্পতি সাহায্য করবে। সব কিছুর দিক থেকে মাসটা সম্ভবত একটা অর্থনৈতিক দিক থেকে মোটামুটি ভালো ফল আপনাকে দেবে। তবে এরপর আমরা কিন্তু চলে আসব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস যদি দেখি তাহলে অবশ্যই বলবো আপনাদের স্বাস্থ্যের দিক থেকে একটা মিশ্র ফল থাকছে। কখনো কখনো ফল খারাপ হতে পারে, তবে একটু সতর্কতা রাখতে হবে। আপনাদের স্বাস্থ্যের জন্য রবি গ্রহ যেহেতু অনুকূল ফল দিতে পারবে না, তাই অবশ্যই আপনাদের মাসের শেষের দিকটায় মিনিমাম ষোলো তারিখের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। কারণ আপনি আবহাওয়াজনিত কোনো অসুস্থতার মধ্যে পড়তে পারেন, ঋতুগত কোনো সমস্যা আসতে পারে এবং গুরুতর অসুস্থতা না হলেও কিছু দুর্বলতা, অলসতা, ক্লান্তি এগুলো আসতে পারে। তাই সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। এছাড়াও স্বাস্থ্যের ক্ষেত্রে রবি আপনাদের যেহেতু ভালো প্রভাব দিতে পারছে না, তাই শরীর স্বাস্থ্য কিন্তু মাঝে মধ্যে একটু ভোগান্তির জায়গায় রাখছে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যেতে পারে। নভেম্বর মাস প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি, প্রেম সম্পর্কের জন্য এটা একটা চমৎকার পরিস্থিতি তৈরি করছে। বৃহস্পতির গোচর দূর দূরান্তের ক্ষেত্রে দম্পতিদের জন্য অত্যন্ত পজিটিভ ফল বয়ে আনবে এবং সম্পর্কের দিক থেকে সত্যি একটা সুরেলা সম্পর্ক। যদি পরিশ্রম আপনি ঠিকঠাক করতে পারেন সেটা ভালো হবে। যারা কাছাকাছি আছেন, ঘন ঘন যোগাযোগ করতে চাইছেন, তাদের বলবো সময়টা যথেষ্ট ভালো আছে। খ্যাতি সংক্রান্ত সমস্যা এমনকি বিব্রতকর পরিস্থিতি এড়াতে সম্পর্কের ক্ষেত্রে সাজসজ্জা, সম্মান এগুলো বজায় রাখুন, বিশেষ করে মাসের প্রথম দিকটাই। আর বৈবাহিক ক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে এবং বাস্তবে বিবাহিত জীবন বা বৈবাহিক সুখের জন্য মাসটা একটা কম অনুকূল। নভেম্বর মাস দু হাজার পঁচিশ ইন্ডিকেশন দিচ্ছে যে আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি শনি মাসের বেশিরভাগ সময় বা আঠাশ নভেম্বর পর্যন্ত আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। রাহু কেতুর সপ্তম ঘরে প্রভাব, এইসব গ্রহগত অবস্থান এই মাসে খুব একটা ভালো নয়, যদিও শুক্র সাধারণত পজিটিভ ফল দিচ্ছে। আর বৈবাহিক সুখের ক্ষেত্রে চ্যালেঞ্জের জায়গা আছে। বিবাহিত অবস্থায় কোনো ঝুঁকি নেওয়াটা এড়িয়ে চলতে হবে। ছোটোখাটো মতবিরোধ আসলেও সেটা বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাস পারিবারিক জীবনের দিক থেকে শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে অনেক দিন ধরেই আছে, দীর্ঘ সময় ধরে সেখানেই থাকবে। আর এই পারিবারিক সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ থাকছেই। বিশেষ করে এই মাসে পারিবারিক সমস্যা সাধারণত পজিটিভ ফল দেবে, তবে অন্য কথায় পারিবারিক সমস্যাগুলোর ক্ষেত্রে এই মাস তুলনামূলকভাবে ভালো ফলাফল বয়ে আনবে। আপনাদের দ্বিতীয় ঘরে অধিষ্ঠিত বুধ তেইশ নভেম্বর পর্যন্ত আপনার চতুর্থ ঘরে থাকছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে বোঝা যাচ্ছে যে যারা ভালোভাবে সব কিছু পরিচালনা করেন তারা পারিবারিক সন্তুষ্টি অনুভব করতে সক্ষম হবেন। যদিও মঙ্গলের সাথে সংযোগের কারণে বুধের দুর্বল অবস্থান, যেটা পারিবারিক দ্বন্দ্বকে উৎসাহিত করছে, ভাই বোন সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তনশীল ফল নিয়ে আসছে। আর মাসের বেশিরভাগ সময় আপনাদের তৃতীয় ঘরের অধিপতি একটা অনুকূল অবস্থানে থাকছে। আপনাদের একাদশ ঘরের অধিপতি বুধও বেশিরভাগ সময় একটা ভালো অবস্থানে থাকছে। তবে এই দুর্বল দৃষ্টিগত প্রভাব আপনাদের ক্ষেত্রে বলবো ভাই বোনদের নিয়ন্ত্রণাধীন গ্রহ মঙ্গল এবং বৃহস্পতির গড় অবস্থান থাকছে। ফলস্বরূপ আপনাদের পারিবারিক বিষয়ের দিক থেকেও মাসটা মোটামুটি একটা গড় ফল দেবে, কারণ মঙ্গলের গোচরে সৌভাগ্যবান হবে না, যদিও যদিও আপনাদের ক্ষেত্রে ছোটোখাটো সমস্যার মধ্যে দিয়ে এগোতে হবে। তাই আপনি কোনো বাধা অতিক্রম করতে পারেন। আপনি পারিবারিক জীবনে সুষ্ঠুভাবে চালানোর চেষ্টা করুন, বড় সমস্যা খুব একটা কিন্তু থাকছে না।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশ অনেক কিছুই ভালো ফল দেবে, কিন্তু নিজের সতর্কতা বুদ্ধিকে ব্যবহার করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন সর্বদা রূপার তৈরি একটা চৌকা কেটে টুকরোর সাথে রেখে দিন। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। আপনার সামর্থ্য অনুযায়ী অভাবীদের কিছু খাদ্য দান করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।